আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, চ্যানেল আই সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ইসমাত এম খান। আর সংবাদের শুরুতেই থাকছে ফ্রেশ শিরোনাম। সুষ্ঠু ভোট ব্যবস্থাপনায় প্রিজাইডিং অফিসারদের সিইসির নির্দেশ, সহিংসতা ছাড়া রেকর্ড মনোনয়নপত্র জমা সাফল্যের প্রথম ধাপ মন্তব্য। BNP র মনোনয়ন তালিকায় জঙ্গিরা, অভিযোগ ওবায়দুল কাদেরের, যুদ্ধাপরাধীদের মনোনয়ন নয় বললেন নজরুল ইসলাম খান। দেশের কয়েকটি জেলায় সড়ক দুর্ঘটনায় কমপক্ষে ১০ জন নিহত, পাবনায় মা, মেয়ে ও মুন্সিগঞ্জে অ্যাম্বুলেন্সে থাকা রোগীর মৃত্যু। এবং আইয়ুব বাচ্চুকে উৎসর্গ করে ১ ডিসেম্বর চ্যানেল আইতে পঞ্চম ব্যান্ড ফেস্ট, ১৭টি ব্যান্ড দল গাইবে এবার এবির গান। প্রিয় দর্শক, সংবাদ শিরোনামগুলো শুনছিলেন। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও সরাসরি সম্প্রচারিত হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। সহিংসতা ছাড়াই রেকর্ড পরিমাণ মনোনয়নপত্র দাখিল অংশগ্রহণমূলক নির্বাচনী যাত্রার সফলতার প্রথম ধাপ বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার। ৩০শে ডিসেম্বরের নির্বাচনে কোনো দল বা ব্যক্তিকে প্রাধান্য না দিয়ে সকল প্রার্থীকে সমান সুযোগ দেওয়ার জন্য প্রিজাইডিং অফিসারদেরও নির্দেশ দিয়েছেন সিইসি। বিস্তারিত জানাচ্ছেন সোমা ইসলাম।
মঞ্চে আরও উপস্থিত রয়েছে সচিব
৩০শে ডিসেম্বরের নির্বাচনে ৪০,২০০ ভোট কেন্দ্রে নির্বাচনী দায়িত্ব পালন করবেন প্রায় ৭ লাখ সরকারি বেসরকারি কর্মকর্তা। নির্বাচনের ৭ দিন আগে সেসব কর্মকর্তাকে নিয়োগ দিবে নির্বাচন কমিশন। সব ভোটের আগে রেওয়াজ অনুযায়ী সেসব কর্মকর্তাদের প্রশিক্ষণ দেয় ইসি।
তাদের প্রশিক্ষণের জীবন অনেক দীর্ঘ, আমি জানি সেটা, কারণ আপনাদের সাথে এক সময় অনেক আগে কাজ করার সুযোগ আমার হয়েছিল।
তফসিল ঘোষণার পর থেকেই সেই ধারাবাহিকতায় প্রিজাইডিং অফিসারদের দুদিনের প্রশিক্ষণ পর্ব শুরু করেছে নির্বাচন কমিশন। প্রথম দিনের উদ্বোধন পর্বে অনেকটা ফুরফুরে মেজাজে সিইসি জানালেন, সব দলের মনোনয়ন দাখিলের চিত্রই বলছে ৩০ তারিখের নির্বাচন হবে উৎসবের।
আমি দেখেছি যারা কৃষি সম্প্রসারণ বিভাগের লোক, তাদেরকে মাঠে ময়দানে প্যান করে কাদার মধ্যে রেকর্ড সংখ্যক এই ৩০৫৬ জন প্রার্থী ৩০০ আসনের জন্য যে আবেদন করেছে, এটা রেকর্ড সংখ্যক। আমরা যেটা আশা করেছিলাম যে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে, আমাদের সে আশা পূরণ হয়েছে। আমরা আশা করেছিলাম একটি প্রতিযোগিতামূলক নির্বাচন হবে, সে প্রত্যাশা পূরণ হয়েছে। আমরা আশা করেছিলাম একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে, সে অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে।
নির্বাচনী ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ না করার নির্দেশ সিইসি।
আজকে থেকে যাত্রা শুরু হলো আমাদের নির্বাচন পরিচালনা প্রক্রিয়ার প্রকৃতপক্ষে। প্রার্থী প্রার্থিতা নিয়ে নির্বাচন মাঠে যাবে, তখন কিন্তু তিনি প্রার্থী, তার পরিচয় হলো আপনাদের কাছে প্রার্থী, তখন আর তার দলের পরিচয় নেই, তার ব্যক্তির পরিচয় নেই, তার পরিচয় হলো প্রার্থী।
সকাল ১১টার দিকে ব্রিটিশ হাই কমিশনার এলিসন ব্লেকের সঙ্গে প্রায় ঘণ্টাখানেক বৈঠক করেন CEC. Soma Islam, Channel I, Dhaka.
এবারে বিআরবি হসপিটালস লিমিটেড ভোটের আরও খবর। জামায়াত ছাড়া BNP অচল বলে মন্তব্য করেছেন Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অনেক জঙ্গিকে মনোনয়নের তালিকায় রেখেছে BNP. রিপোর্ট করছেন কাজিম দাদ।
ধানমন্ডিতে Awami League সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের সাধারণ সম্পাদকের সঙ্গে বৈঠক করেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা। বৈঠক শেষে আসন্ন জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে জামায়াতের ২৫ নেতার অংশগ্রহণ নিয়ে কথা বলেন ওবায়দুল কাদের।
পরিস্থিতি মির্জা ফখরুল সাহেবের তার দলের কন্ট্রোলের বাইরে। আজকে ঐক্যফ্রন্ট যাকে ঘিরে মুভ করছে, ডক্টর কামাল হোসেন সাহেব, তিনিও বলে দিলেন যে তিনি নির্বাচন করবেন না। আবার এক কাঠি বাড়িয়ে এটাও বললেন সন্ত্রাসী হাতে তিনি মনোনয়ন নেবেন না।
তিনি জানান, নিজেদের দলীয় কোন্দলে BNP র অনেক নেতাই মনোনয়নপত্র জমা দিতে পারেননি। ঐক্যফ্রন্ট নেতা ডক্টর কামাল হোসেনের নির্বাচনে অংশ না নেওয়ার বিষয়েও কথা বলেন তিনি।
শাকিলা ফারজানা সে কি? সে জঙ্গি অর্থায়নের সঙ্গে জড়িত নয়? মিলিটেন্টদের যে ফান্ডিং করে, এটা তো বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছে। তাহলে জঙ্গি শাকিলা ফারজানা যদি জঙ্গি না হয় তাহলে জঙ্গি কে? এরকম অনেক জঙ্গিকে তারা মনোনয়ন দিয়েছে।
সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদকে শিগগিরই দেখতে যাবেন বলে জানান Awami League সাধারণ সম্পাদক। Kazi Amdad, Channel I, Dhaka.
এদিকে BNP নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নজরুল ইসলাম খান বলেছেন, কোনো যুদ্ধাপরাধীকে ধানের শীষে মনোনয়ন দেবে না BNP. এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, জামায়াতের সকল সদস্য যুদ্ধাপরাধী নয়, তাদের মধ্যেও মুক্তিযোদ্ধা রয়েছে। আরও জানাচ্ছেন আফরোজা হাসি।
একাদশ জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের নির্বাচনী পরিবেশ নিয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে BNP র সংবাদ সম্মেলন। এতে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরিতে সরকার বাধা সৃষ্টি করছে বলে অভিযোগ করেন BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, নির্বাচনে আসার ঘোষণায় ভীত হয়ে সরকার BNP নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে।
BNP, ২০ দলীয় জোট এবং জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণার পর থেকেই সরকারের মাথা খারাপ হয়ে গেছে। তারা মনোনয়নপত্র জমা দিতে বাধা দিচ্ছে। আমাদের যারা সক্রিয় নেতাকর্মী একেবারে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায় পর্যন্ত তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং অনেকেই নিখোঁজ হয়ে যাচ্ছেন। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি সুষ্ঠু নির্বাচনের পথে অত্যন্ত বড় একটা অন্তরায় বলে আমরা মনে করি এবং দুর্ভাগ্যক্রমে নির্বাচন কমিশন তাদের সহায়ক ভূমিকা পালন করছেন।
যুদ্ধাপরাধী ও জঙ্গি সম্পৃক্ততা রয়েছে এমন প্রার্থীদের BNP মনোনয়ন দিচ্ছে বলে Awami League সাধারণ সম্পাদক যে অভিযোগ করেছেন তারও জবাব দেন তিনি।
আমি আপনাকে আশ্বস্ত করতেছি আর কি যে কোনো যুদ্ধ অপরাধীকে আমরা কোনো প্রতীক দেব না। কেউ যুদ্ধ অপরাধ না করে থাকলে তাকে দিতে অসুবিধা কি? জামাতের মধ্যে মুক্তিযোদ্ধাও আছে। যখন আমরা প্রতীক বরাদ্দ করব তখন আমরা আপনাদেরকে বলবো যে আমরা কোন দলকে কয়টা আসন ছাড়লাম বা ধরলাম।
নির্বাচন পরিচালনা ও মনিটরিং এবং নির্বাচনী কৌশলের অংশ হিসেবে রুহুল কবির রিজভী সহ BNP র কিছু গুরুত্বপূর্ণ নেতা নির্বাচন করবেন না বলেও জানান BNP র এই স্থায়ী কমিটির সদস্য। Afroza Hasi, Channel I, Dhaka.
একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে ব্যস্ত সময় পার করছে রিটার্নিং অফিসারদের কার্যালয়গুলো। রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে ভোট গ্রহণ ব্যবস্থাপনা তদারকি করছেন কর্মকর্তারা। সারা দেশে সম্ভাব্য প্রার্থীদের দাখিল করা ৩,০৫৬টি মনোনয়নপত্র ২রা ডিসেম্বর যাচাই বাছাই করবেন রিটার্নিং কর্মকর্তারা। এর মধ্যে মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে ৯ ডিসেম্বর পর্যন্ত। ১১ ডিসেম্বর প্রতীক বরাদ্দের পরপরই শুরু হবে দলগুলোর নির্বাচনী প্রচারের কাজ। এদিকে মনোনয়নপত্র জমা দেওয়ার পর সারা দেশে এখন নির্বাচনী আমেজ, সিলেটেও বইছে নির্বাচনী হাওয়া। সেখানকার চিত্র জানতে আমরা এখন চলে যাব রিজভী নওয়াজের কাছে। তিনি রয়েছেন সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে। রিজভী, নির্বাচন নিয়ে সিলেটের চিত্র কিরকম দেখছেন? রিজভী, আপনি কি শুনতে পাচ্ছেন? রিজভী, আপনি কি শুনতে পাচ্ছেন?
সিলেটে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কিন ব্রিজের ঠিক নিচে, আর আমার বাম পাশে সার্কিট হাউস এবং ডান পাশে আছে সেই বিখ্যাত ঐতিহ্যবাহী আমজাদের ঘড়ি। আমার সঙ্গে এইখানে সিলেটের সদর এবং এর আশেপাশে আসনের আপনারা দেখছেন যে অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে। সিলেট বিভাগে ১৯টি আসন এবং সিলেট জেলায় ৬টি আসনে এবার ৬৬ জন, আমি সিলেট জেলার কথা বলছি, ৬৬ জন Awami League, BNP সহ বিভিন্ন দল থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং এটা এখন বাছাইয়ের কাজ চলছে, আপনারা জানেন দর্শক। তো আমরা এখন এখানে মানুষের সঙ্গে কথা বলে জানতে চেষ্টা করব যে নির্বাচন নিয়ে ওনারা কি ভাবছেন। আপনি তো জানেন যে এই যে ৩০ তারিখে ভোট, আগামী ৩০ ডিসেম্বর, তো নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি?
নির্বাচন তো ভালোই, সুনির্দিষ্ট হোক।
সুষ্ঠু হইব?
হয়।
আপনি কি ভাবছেন, যে কি দেখছেন প্রার্থীদের?
এই তো আশা তো এই সুষ্ঠু নির্বাচন, ওখান নির্বাচন কমিশনে কইছে সুষ্ঠু নির্বাচন চলবো, সুষ্ঠু হইব, আমরা ভোট দিতে পারবো, আমরা এটা মনে আনন্দ এটা।
আপনার কি মনে হচ্ছে যে এই নির্বাচনটা কেমন হবে?
নির্বাচনটা আমরা আশা করি ইনশাল্লাহ নির্বাচনটা মানে সুস্থভাবে হবে, নির্বাচনটা সুন্দরই হবে। বর্তমান সরকার ক্ষমতা আছে, ইনশাল্লাহ বর্তমান সরকার ক্ষমতায় থাকতেও পারে ইনশাল্লাহ।
দর্শক আপনারা শুনছেন, এখানে আমি আরেকজন মানুষের প্রতিক্রিয়া জানবো। ভাই, এই যে নির্বাচন, মনোনয়নপত্র জমা শেষ হয়েছে, এখন আপনাদের প্রত্যাশা কি?
আমাদের প্রত্যাশা এই দেশে সুন্দর একটা নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন। এরকম সুষ্ঠু নির্বাচনের পরিবেশ ইনশাল্লাহ দেখতে পারতেছি।
দর্শক আপনারা দেখছেন যে কিনব্রিজ সিলেট মহানগরীর অন্যতম ব্যস্ততম জায়গা। এখানে আমরা আরেকজন সাধারণ মানুষ, তার সাথে কথা বলবো, তার কাছে জানতে চাইবো যে নির্বাচন নিয়ে উনি কি ভাবছেন। নির্বাচনটা আপনি যে ৩০ তারিখে ভোট, আপনি জানেন নিশ্চয়ই, আপনার প্রত্যাশা কি এই নির্বাচনকে ঘিরে?
জি জি অবশ্যই। প্রত্যাশা আশা করি নির্বাচন ভালো হবে। যদি সিইসি নিরপেক্ষভাবে কাজ করে তাহলে নির্বাচন সুষ্ঠু হবে।
আচ্ছা, আপনি কি ভাবছেন এই যে নির্বাচনটা ৩০ তারিখে ভোট গ্রহণ হবে, আপনি আপনার ভোট দিবেন, আপনি সরকারের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে আপনার চাওয়া কি?
ইলেকশনের কাছে কমিশনার স্যারের চাওয়া আমার হলো বা আমাদের সবার আশা হলো যে নিরপেক্ষ নির্বাচন হইতো, যাতে সেনাবাহিনী থাকে, যাকে সব প্রত্যেকে প্রত্যেকের ভোট দিতে পারে, এইটাই আমরা প্রত্যাশা।
দর্শক আপনাদের মতো আমাদেরও প্রত্যাশা যে ৩০ তারিখে ৩০ ডিসেম্বর যে নির্বাচনটি হওয়ার কথা রয়েছে সেই নির্বাচনটি সুষ্ঠু হবে এবং মানুষ সুষ্ঠুভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন।
রিজভী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সিলেট মহানগরী থেকে আমরা কথা শুনছিলাম রিজভী নেওয়াজের সঙ্গে। এবারে চলে যাচ্ছি অন্যান্য খবরে। বিভিন্ন জেলায় সড়ক দুর্ঘটনায় ১০ জন নিহত এবং কমপক্ষে ২৬ জন আহত হয়েছেন। এর মধ্যে পাবনার দুর্ঘটনায় মা, মেয়ে এবং মুন্সিগঞ্জে অ্যাম্বুলেন্সে থাকা রোগীর মৃত্যু হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে আরও জানাচ্ছেন সুদীপ্তা মাহমুদ।
সিরাজগঞ্জে সড়ক দুর্ঘটনায় ৫ জন নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে ২০ জন। এর মধ্যে ৫ জনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, বঙ্গবন্ধু সেতুর পশ্চিম সংযোগ সড়কের কড্ডার মোড়ে দুটি বাস ও ট্রাকের সংঘর্ষে দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ৩ জন নারী ও একজন পুরুষ। তাদের পরিচয় পাওয়া যায়নি। পাবনার হেমায়েতপুরে বালুভর্তি ট্রলির চাপায় মা, মেয়ে এবং বাবা গুরুতর আহত হয়েছেন। সদর উপজেলার হেমায়েতপুরের চর বাঙ্গাবাড়িয়ায় এ দুর্ঘটনা ঘটে। মুন্সিগঞ্জের গজারিয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে লরি ও অ্যাম্বুলেন্সের সংঘর্ষে অ্যাম্বুলেন্সে থাকা রোগী আব্দুর রাজ্জাক নিহত হয়েছেন। রোগীর সঙ্গে থাকা দুজন গুরুতর আহত হয়েছেন। তাদের গজারিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এর আগে বুধবার রাতে সিরাজগঞ্জের সায়দাবাদে দুটি ট্রাকের সংঘর্ষে দুজন নিহত এবং দুজন আহত হয়েছেন। Sudipta Mahmud, Channel I.
Channel I প্রাঙ্গণে ১ ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে চ্যানেল আই ব্যান্ড ফেস্টের পঞ্চম আসর। এবারের আয়োজন সদ্য প্রয়াত কিংবদন্তি ব্যান্ড শিল্পী আইয়ুব বাচ্চুকে উৎসর্গ করা হয়েছে। আয়োজকেরা জানিয়েছেন, ব্যান্ড ফেস্টে অংশ নেওয়া ১৭টি ব্যান্ডের সবাই আইয়ুব বাচ্চুর একটি করে গান গাইবে। সারাদিনের এই আয়োজনের সহযোগী নন্দন পার্ক, সরাসরি সম্প্রচার করবে চ্যানেল আই। বিস্তারিত জানাচ্ছেন জাকিয়া হিমু।
এত কিছু করতে পারলেন উনি চ্যানেল আইয়ের জন্য। এই 16 বছর আমার তরুণদের পক্ষে একটা দাবি আজকে দিয়ে গেলাম, একটা দিন ব্যান্ড মিউজিক ডে করতেই হবে। এখন উনি কিভাবে করবেন, কোত্থেকে করবেন আমি।
দেশের ব্যান্ড সঙ্গীতের প্রসারের লক্ষ্যে আজীবন কাজ করেছেন সদ্যপ্রয়াত কিংবদন্তি ব্যান্ড শিল্পী আইয়ুব বাচ্চু। তার প্রস্তাবে ২০১৪ সাল থেকে প্রতি বছর ১ ডিসেম্বর চ্যানেল আইয়ে ব্যান্ড ফেস্ট হয়ে আসছে। তাকেই উৎসর্গ করা হলো পঞ্চম আসর।
Band Fest 2018.
এই আয়োজন সামনে রেখে সংবাদ সম্মেলনে আইয়ুব বাচ্চুর অবদানের কথা তুলে ধরেন তার দীর্ঘদিনের সহকর্মীরা।
সাংঘাতিক পরিশ্রম করতো, সাংঘাতিক ট্যালেন্টেড, আর এত ডেডিকেটেড গিটারিস্ট আমি খুব খুব কম দেখছি।
প্রাণপ্রিয় বসের এখানে বসার কথা ছিল। আমি শ্রদ্ধাভরে ওনাকে স্মরণ করছি। চ্যানেল আইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সবসময় থাকবার জন্যে।
ব্যান্ড তৈরি করার জন্য আমাদেরকে উনি ইন্সপায়ার করেছে, কিন্তু উনি আজকে নেই, আমরা কোথায় যাব? আমাদেরকে পথ দেখান। So this is really great. আমি আমার ক্ষেত্র থেকে আমি চেষ্টা করছি ছেলেদেরকে ব্যান্ডে সাহায্য করতে।
আমার জানা মতে ওনার কাছে কোনো কিছু নিয়ে কেউ কিছু চেয়েছে বা উনি কোনোদিন কাউকে ফিরিয়ে দিয়েছেন এমন কথা আমি জানি না।
আয়োজকরা জানান, এবারের ব্যান্ড ফেস্টে অংশ নেয়া সব দলই নিজেদের গানের সাথে একটি করে আইয়ুব বাচ্চুর গান গাইবে।
ব্যান্ডের সাথে যাদেরকে আমরা বলব ব্যক্তিত্ব, সে মানুষগুলো আছেন। আপনাদের কাছে আমাদের এই হালটা এখন, যাতে আইয়ুব বাচ্চুর এই আশাটা, এই চাওয়াটা আমরা আজীবন ধরে রাখতে পারি এবং ব্যান্ডের একটা বিশেষ দিন হিসেবে সারা বাংলাদেশ এটা প্রতিষ্ঠা লাভ করতে পারে।
আপনাদের সাথে একাগ্রতা প্রকাশ করছি যে নেক্সট অনওয়ার্ডস নন্দন এরকম মহৎ কাজের সাথে সবসময় থাকবে।
১ ডিসেম্বর সকাল 10:30টায় শুরু হওয়া ব্যান্ড ফেস্টে অংশ নেবে এলআরবি, আর্টসেল, জলের গান, সিম্ফনি, বাংলাদেশ, অবসিকিউর, বাউলা এবং তীরন্দাজের মতো জনপ্রিয় ১৭টি band. Zakia Himu, Channel I, Dhaka.
এদিকে কর্মরত শিক্ষকদের আন্দোলনে দিনাজপুরের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সবকটি অনুষদে ক্লাস এবং পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। শিক্ষকদের দাবিতে সমর্থন জানিয়ে শিক্ষার্থীদের একাংশ বিভিন্ন কর্মসূচিতেও অংশ নিচ্ছে। এতে করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উত্তপ্ত হয়ে উঠেছে। আরও জানাচ্ছেন শাহ আলম শাহী।
১৪ নভেম্বর সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার প্রফেসর বিধানচন্দ্র হাওলদারের কক্ষে বেতন বৈষম্য নিয়ে আলোচনার সময় সহকারী অধ্যাপকদের শারীরিকভাবে লাঞ্ছিত ও মারধর করা হয় বলে অভিযোগ শিক্ষকদের। এ ঘটনার প্রতিবাদে ১৫ নভেম্বর থেকে শিক্ষকদের একাংশ ক্লাস পরীক্ষা বর্জন করেছেন।
প্রগতিশীল শিক্ষক ফোরাম দীর্ঘদিন যাবৎ বিশ্ববিদ্যালয়ে যৌন নির্যাতনকারীদের বিচার এবং বিভিন্ন অন্যায় কর্মকাণ্ডের বিচারের দাবিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অভিযোগ, স্মারকলিপি এবং বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি পালন করেছে।
তদন্ত কমিটিতে প্রমাণিত হয় যেখানে অবশ্যই যৌন নির্যাতন হয়েছে এবং তার প্রেক্ষিতেই তাকে সাময়িকভাবে বহিষ্কার করা হয় এবং পরবর্তীতে রিজেন্ট বোর্ডে ওঠার কথা ছিল যে তাকে চূড়ান্ত শাস্তির জন্য, কিন্তু বর্তমান প্রশাসন বিভিন্নভাবে টালবাহানা করে বিষয়টিকে বিলম্বিত করছে।
সমর্থন জানিয়ে প্রশাসনিক ভবনের সামনে যৌথভাবে মানববন্ধন কর্মসূচি পালন করেছে রসায়ন, পদার্থ এবং গণিত অনুষদের শিক্ষক শিক্ষার্থীরা।
টিচারদের আন্দোলনের কারণে আমরা কিন্তু সেশন জুড়ে পড়ে আছি। এভাবে চলতে থাকলে তো আমাদের পড়ালেখার ক্ষতি হচ্ছে, আমরা পড়তে আসছি, প্রবলেম হচ্ছে আমাদের।
এটা আমাদের শিক্ষার জন্য, আমাদের ভার্সিটির জন্য এবং আমাদের সবার জন্য এটা অনেক বড় একটা ক্ষতি।
এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ভিসি বলেন, শিক্ষক লাঞ্ছিত ঘটনা তিনি অবগত নন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ডিন সাহেব এবং চেয়ারম্যানদের ডেকেছিলাম, আমি আহ্বান করেছি আপনার পরীক্ষা ক্লাস পরীক্ষা বন্ধ করেন না, আপনারা তদন্ত চলছে, যে সহায়তা করা হবে, আলোচনা করে সব কিছু করা যায়, সমঝোতা হতে পারে, কিন্তু পরীক্ষা ক্লাসের বন্ধ রেখেন না, পরীক্ষাটা চালু রাখেন। আমি আবেদন করেছি।
বাংলাদেশ সহ ১৩টি দেশের শিক্ষার্থীরা লেখাপড়া করছেন এই বিশ্ববিদ্যালয়ে। তাদের প্রত্যাশা, দ্রুত লেখাপড়ার পরিবেশ ফিরে আসবে বিশ্ববিদ্যালয়টিতে।
শিক্ষকদের আন্দোলনে অচল হয়ে পড়েছে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এ অবস্থা অব্যাহত থাকলে এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম অনিশ্চিত হয়ে পড়বে, এমনটি আশঙ্কা করছেন শিক্ষাবিদ এবং অভিভাবকরা। দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শাহ আলম শাহী, চ্যানেল আই.
এদিকে নওগাঁর বালুভরা আরবি উচ্চ বিদ্যালয়ের সবিতা চক্রবর্তী স্মৃতি গ্রন্থাগার শিক্ষার্থীদের মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে। লাইব্রেরিতে রাখা বরেণ্য মনীষীদের ছবি এতে ভিন্ন মাত্রা যোগ করেছে। ইমরুল কায়েসের পাঠানো তথ্য ভিডিওচিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
লাইব্রেরি জুড়ে সাজানো দেশ বিদেশের গল্প, কবিতা, উপন্যাস, ইতিহাস, দর্শন সহ নানা ধরনের বই। মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয়ে এমন চিত্র অনেকটাই বিরল। এই গ্রন্থাগারের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বের খ্যাতিসম্পন্ন ব্যক্তিদের ছবি টানিয়ে রাখা। এমন উদ্যোগে উপকৃত হচ্ছে স্কুলের শিক্ষার্থী সহ সাধারণ পাঠকরা।
বই, রচনা সামগ্রী, সাহিত্যিক, এগুলো সব বই আমরা এই যে লাইব্রেরি থেকে অতি সহজে পেয়ে যাচ্ছি।
এই বইগুলো আমাদের অনেক সাহায্য করে, পড়াশোনার পাশাপাশি বাড়তি কিছু জ্ঞান দেয় আমাদের।
লাইব্রেরিতে সপ্তাহে ৫ দিন ৫টি বিশেষ ক্লাস নেওয়া হয়।
আমাদের এখানে বাচ্চাদের রুটিন অনুযায়ী 5 দিন ক্লাস করি আমরা। ওরা আসে, ক্লাসে বসে, রুটিন মোতাবেক সময়, নির্দিষ্ট সময়ের মধ্যে বই নেয়, পড়ে আবার মানে নির্দিষ্ট সময় রেখে যায়।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানালেন বিদ্যালয়টির উন্নয়ন নিয়ে নানা কথা।
বর্তমানে আমরা সংরক্ষণ করতে পেরেছি 306খানা ছবি আছে এবং যা পরবর্তী চলমান অবস্থা আছে, আরও কালেকশন করার জন্য আমরা পরীক্ষাধীন আছি আর কি। এছাড়াও আমার বিদ্যালয়ে বর্তমানে 3726টি বই আছে, আলমারিতে সাজানো আছে। এছাড়া আরও কিছু বই আছে।
গ্রন্থাগারে মোট ৩৭২৬টি বই রয়েছে। Moshahid Roni, channel I.
এদিকে গ্রিসের সঙ্গে প্রস্তাবিত চুক্তি অনুযায়ী দেশের নাম পরিবর্তনের প্রতিবাদে বিক্ষোভে নেমেছেন মেসিডোনিয়ানরা। বর্তমান নাম পরিবর্তন করে নর্থ মেসিডোনিয়া না করলে ন্যাটোতে যোগ দিতে বাধা দেবে গ্রিস। এমন আশঙ্কায় নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেয় দেশটির সরকার। আর এরপর থেকেই বিক্ষোভ শুরু করে বিরোধীরা। কনজারভেটিভ পার্টির মূল কার্যালয়ের সামনে জড়ো হয়ে রাজধানীর উদ্দেশ্যে যাত্রা শুরু করে বিক্ষোভকারীরা। তাদের অভিযোগ, বর্তমান সরকার দেশের সংকট মোকাবিলায় পুরোপুরি ব্যর্থ এবং নাম পরিবর্তনের সিদ্ধান্ত তারই প্রমাণ। এখন দেখবেন নিটল টাটা কৃষি সংবাদ। নাটোরে পানি ফল চাষ করে লাভবান হয়েছেন কৃষক। অল্প খরচে বেশি ফলন পেয়ে আগ্রহও বেড়েছে তাদের। রেজাউল করিমের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
নাটোরের ভেদরার বিল সহ জেলার ৭ উপজেলায় অপেক্ষাকৃত নিচু জমিতে পানিফল চাষ হয়েছে। বর্তমানে এসব পানিফল বিক্রি হচ্ছে বিভিন্ন হাটবাজারগুলিতে। কৃষক জানায়, এক বিঘা জমিতে পানিফল চাষে খরচ সর্বোচ্চ ৫,০০০ টাকা।
আমরা এই ফল করি আজ মোটামুটি 10 বছর থেকে, তো লাভ মোটামুটি খুব ভালো লাভ।
বীজ সংরক্ষণ করে যদি তারা সহযোগিতা করে কৃষি অফিস থেকে এসে, তাহলে আমরা আরও প্রচুর লাভবান হতে পারবো।
মার্কেট শেষে আমাদের ফলাফল দ্বারা 20 থেকে 25 হাজার ঊর্ধ্বে ভালো ফলন হলে 30,000 টাকা হয়।
পানিফল আবাদে কৃষি বিভাগের কোনো তৎপরতা নেই বলে অভিযোগ কৃষকের। তবে তা মানতে নারাজ কৃষি বিভাগ।
পানি ফলে এমন কোনো রোগ বালাইও নেই যার ফলে তারাও আমাদের কাছে আসেনি। তাদের নিজস্ব প্রচেষ্টা এটা করে থাকে, যা আর কি খুব অল্প স্বল্পকালীন সময়ে তাদের উৎপাদনের সময়কালও খুবই স্বল্পকালীন এবং বাজারের ব্যবস্থা তাদের বিক্রি করারও সময় কম থাকে, কাজে কৃষকের তাদের নিজের উদ্যোগে এটা করে থাকে।
বর্তমানে বাজারে প্রতি কেজি ফল বিক্রি হচ্ছে ৩০ থেকে ৩৫ টাকায়। অনেক পাইকার জমি থেকেই পানিফল কিনে নিয়ে যাচ্ছেন অন্য জেলায়। প্রয়োজনীয় সহায়তা ও পৃষ্ঠপোষকতা পেলে পানিফল আবাদ বাড়বে বলে জানায় কৃষক। Sudipta Mahmud, Channel I.
চলে যাচ্ছি প্রকৃতি সংবাদে। বাংলাদেশের বৈচিত্র্যময় বন্যপ্রাণীর একটি উল্লেখযোগ্য অংশ দখল করে আছে উভচর প্রাণী। সারা দেশে এদের কম বেশি দেখা গেলেও কিছু প্রজাতি শুধুমাত্র চিরসবুজ বা মিশ্র চিরসবুজ বনেই বাস করে। প্রকৃতি সংবাদে দেখুন চিরসবুজ বনের উভচর প্রাণী নিয়ে শিহাব খালেদিনের ডেস্ক রিপোর্ট।
বৈচিত্র্যময় বনভূমিতে সমৃদ্ধ বাংলাদেশ। অন্যান্য বনভূমির তুলনায় পাহাড়ি চিরসবুজ বনগুলো জীববৈচিত্র্যে অধিক সমৃদ্ধ। বিভিন্ন প্রজাতির স্তন্যপায়ী, পাখি, সরীসৃপ প্রাণীর মতো উভচর প্রাণীর উপস্থিতিও চিরসবুজ বনের প্রতিবেশ ব্যবস্থাকে অনন্য করে তুলেছে। উভচর প্রাণীরা জীবনের কিছু সময় জলে এবং কিছু সময় স্থলে অতিবাহিত করে। সারা দেশে উভচর প্রাণীদের বিচরণ থাকলেও কিছু প্রজাতি শুধু চিরসবুজ বনেই দেখা যায়। পাহাড়ি ছড়া ও বনকে কেন্দ্র করেই এসব উভচর প্রাণী বিচরণ, খাদ্যগ্রহণ ও প্রজনন সম্পন্ন করে থাকে। চিরসবুজ বনের উভচর প্রাণীর মধ্যে লালপা গেছো ব্যাঙ, বড় গেছো ব্যাঙ, কোপের আসাম ব্যাঙ, বড় লাউবিচি ব্যাঙ, ভামো ব্যাঙ, লালচোখা ব্যাঙ, চিকিলা ইত্যাদি উল্লেখযোগ্য। তবে বনের প্রতিবেশ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও বিভিন্ন কারণে এসব উভচর প্রাণী বর্তমানে বিপন্ন। চিরসবুজ বনের আয়তন হ্রাস পাওয়া, পাহাড়ি ছড়া শুকিয়ে যাওয়া ইত্যাদি কারণে এসব উভচর প্রাণীর স্বাভাবিক জীবন প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে বেশ কিছু উভচর প্রাণী। তাই বনের ভারসাম্য বজায় রাখতে এসব উভচর প্রাণী সংরক্ষণে গুরুত্ব দেওয়া প্রয়োজন। তবেই ভালো থাকবে চিরসবুজ বনের প্রতিবেশ ব্যবস্থা। শিহাব খালেদিন, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
প্রিয় দর্শক, চিরসবুজ বনের উভচর প্রাণী নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত 11টা 30 মিনিটে প্রকৃতি ও জীবন অনুষ্ঠানে।